লিখেন স্বরাগম, স্বরাগম। আচ্ছা, স্বরাগম মানে কি? স্বরাগম মানে হচ্ছে স্বরের আগমন। স্বরাগম মানে কি বলেন তো? স্বরাগম মানে হচ্ছে স্বরের আগমন। এখন স্বরের আগমন মানে কি ভালো করে বুঝেন। স্বরাগম মানে হচ্ছে স্বরের আগমন। মানে ধরেন আমি লিখলাম স্কুল, এখন স্কুল থেকে শব্দটা হয়ে গেল কি স্কুল। আচ্ছা, এখানে পরিবর্তন কি হয়েছে আমাকে একটু বলেন তো। এখানে এই যে নতুন করে একটা রস্বই স্বর নতুন করে আসছে, একটা স্বর এখানে আগমন ঘটেছে, একটা স্বর কি হয়েছে আগমন ঘটেছে। তাহলে একটা স্বরের যদি এখানে যদি আগমন ঘটে তার মানে আমরা বুঝবো। আচ্ছা, এইবার আমরা আসি স্বরাগম। এখন এই স্বরটা যদি শব্দের শুরুতে আসে, কি আসে শুরুতে, তাহলে সেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে আদি স্বরাগম। কি স্বরাগম? আদি স্বরাগম। স্বরটা যদি মাঝে আসে তাহলে সেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে মধ্য স্বরাগম। সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে মধ্য স্বরাগম। আর স্বরটা যদি শেষে আসে তাহলে সেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে অন্তঃস্বরাগম। কি গম? অন্তঃস্বরাগম। ওকে, এইবার আমরা একটু খেয়াল করে দেখি, খুব মনোযোগ দেন, সর্বোচ্চ মনোযোগ দেন, সর্বোচ্চ মনোযোগ দেন। এইবার খেয়াল করে দেখেন, সর্বোচ্চ মনোযোগটা এখানে এখানে দেন। যেমন দেখেন আমি বললাম স্কুল, এখন স্কুল থেকে শব্দটা হয়ে গেল কি স্কুল। এবার বলেন তো এখানে স্বরটা শুরুতে আসছে, শুরুতে, তার মানে শুরুতে আসছে স্বর, শুরুতে স্বরের আগমন, তার মানে এটা হচ্ছে আদি স্বরাগম। তার মানে এটা কি? এটা হচ্ছে আদি স্বরাগম। আচ্ছা, যেমন আসেন স্তাবল। স্তাবল মানে কি জানেন? স্তাবল মানে হচ্ছে ঘোড়া রাখার যে ঘর সেটা। এই স্তাবল থেকে শব্দটা হয়ে গেল কি আস্তাবল। তাহলে দেখেন তো এখানে এই আস্তাবলের ভিতরে আসরটা শব্দ শুরুতে নতুন করে আসছে, কি আসছে বলে? আসরটা শব্দ শুরুতে নতুন করে আসছে, তাহলে শুরুতে আসছে, that's why এগুলো হচ্ছে আদি স্বরাগম। কি স্বরাগম বলতো? আদি স্বরাগম। এবার দেখেন শব্দটা হচ্ছে রাত, রাত থেকে এখানে কি হয়েছে রাইত। Okay fine. এবার দেখেন এখানে শব্দের মাঝখানে ঈশ্বরটা আসছে, তাহলে শব্দের মাঝখানে ঈশ্বরটা আসছে, তো এইটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের মধ্য স্বরাগম। কারণ এটা স্বরটা কোথায় আসছে? মধ্যস্বরে আসছে। আমরা আলোচনা করব <coughs> যেখানে ছিলাম, তো রাত থেকে রাইত, এখানে খেয়াল করে দেখেন রাত, এখানে দেখেন এই জায়গাতে দেখেন রাইত যখন হয়েছে তখন মাঝখানে কি আসছে? ঈশ্বর আসছে। এরকম আরো হতে পারে যে আজ, আজ থেকে শব্দটা কি হলো? আজ থেকে হলো আইজ। ওকে, সো দেখেন আজ থেকে শব্দটা যখন আইজ হলো তখন এখানে নতুন করে শব্দের মাঝে ঈশ্বরটা আসছে। সো যেহেতু শব্দের মাঝে ঈশ্বর নতুন করে আসছে, তার মানে এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে অন্তঃস্বরাগম, সরি মধ্য স্বরাগম, কারণ এখানে ঈশ্বরটা নতুন করে আসছে। আচ্ছা, এরপর দেখেন আমরা লিখলাম ফিল্ম। ওকে, সো ফিল্ম, এই ফিল্ম থেকে শব্দটা যখন আমি বললাম ফিল্ম, এখন দেখেন তো ফিল্ম থেকে শব্দটা যখন আমি ফিল্ম বললাম, এখন খেয়াল করে দেখেন এখানে দেখেন এই যে নতুন করে লয়ের সাথে কিন্তু এখানে কোনো স্বর নাই, লয়ের সাথে এখানে নতুন করে একটা ঈশ্বর আসছে, তাহলে এটা কিন্তু মাঝখানে আসছে, তার মানে এই জন্য এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে মধ্য স্বরাগম। এটা কি বলতে পারি? এটাকে বলতে পারি এটা হচ্ছে মধ্য স্বরাগম। ওকে, আসেন খেয়াল করে দেখেন, এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি মধ্য স্বরাগম। ঠিক আছে, ওকে। এবার আসেন আমরা একটু দেখি, তাহলে মধ্য স্বরাগমের ব্যাপারটা I hope আমাদের কাছে মোটামুটি ক্লিয়ার। এবার আসেন অন্তঃস্বরাগম। যেমন আমি লিখলাম দিশ, এই দিশ থেকে শব্দটা হয়ে গেল কি? দিশা। এখন দেখেন তো দিশ থেকে শব্দটা যখন দিশা হয়ে যায়, এখানে কিন্তু কোনো স্বর নাই, কিন্তু এখানে শেষে নতুন করে একটা স্বর আসছে, এই জন্য এটাকে বলছি এটা হচ্ছে অন্তঃস্বরাগম। কি স্বরাগম? অন্তঃস্বরাগম। এইবার আসেন আমরা একটু দেখি, যেমন আমি যদি বলি সত্য, এখন এক নাম্বার আমি বললাম সত্য, সত্য থেকে শব্দটা হচ্ছে সত্যি। বলেন তো এইটা কোন ধরনের স্বরাগম? সত্য থেকে সত্যি, এটা কোন ধরনের স্বরাগম? আইস কি অপিনিহিত হবে না ভাই? আজই থেকে আইজ অপিনিহিতি, কারণ এখানে পরের ইকার আগে চলে আসছে, এই জন্য ধ্বনি পরিবর্তন মুখস্থ করার বিষয় না। কিন্তু যদি বলে আজ, আজ থেকে যদি বলে আইজ, তাহলে সেটা মধ্য স্বরাগম, কারণ এখানে তো ঈশ্বর নাই, এখানে তো ঈশ্বর ছিল পরে এখানে আগে আসছে, আর এখানে তো নতুন করে মাঝখানে আসছে, পার্থক্য হচ্ছে এই। বলেন এটা কি স্বরাগম? গুড, এটা হচ্ছে অন্তঃস্বরাগম, সত্য থেকে সত্যি। এখানে কিন্তু তয়ের পরে শটা এসেছে, ইকারটা তয়ের পরে এসেছে, তার মানে এটা হচ্ছে অন্তঃস্বরাগম। এটা কি স্বরাগম বলেন? এটা হচ্ছে অন্তঃস্বরাগম, রাইট? আচ্ছা, এবার আসেন দুই নাম্বারটা একটু উত্তর করেন। ওকে, গুড, ভেরি গুড। আচ্ছা, এবার দেখেন আমি লিখলাম মুক্তা, এই মুক্তা থেকে শব্দটা হয়ে গেল মুকুতা, মুকুতা। আচ্ছা, এবার দেখেন তো মুক্তা থেকে মুকুতা, এখন দেখেন এখানে মুক্তা, এখান থেকে কি হয়ে গেল মুকুতা। এবার দেখেন তো মুক্তা, এখানে দেখেন ময়ূরশুকার, এখানে দেখেন ময়ূরশুকার, এখানে এটা কোন স্বরাগম আমি একটু জানতে চাচ্ছি, বলেন এটা কোন স্বরাগম? বলেন এটা কোন স্বরাগম? এটা মধ্য স্বরাগম। এটা কোন স্বরাগম বলেন? এটা মধ্য স্বরাগম। কিভাবে বুঝলাম? কারণ এই যে এখানে ক, কয়ের সাথে একটা উকারটা নতুন করে আসছে, এই যে এখানে ক, কয়ের সাথে কোনো স্বর ছিল না, কিন্তু মাঝখানে এই স্বরটা নতুন করে আসছে, তার মানে এটা হচ্ছে মধ্য স্বরাগম। এটা কোন স্বরাগম? এটা হচ্ছে মধ্য স্বরাগম। ওকে, সো স্বরাগমটা I hope আমাদের কাছে ক্লিয়ার, স্বরাগমটা আশা করি আমাদের কাছে ক্লিয়ার। এইবার আসেন থ্রি স্টার দিয়ে একটা ইনফরমেশন মনে রাখেন, থ্রি স্টার দিয়ে একটা ইনফরমেশন মনে রাখেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
সো কথা হচ্ছে গিয়ে খেয়াল করে দেখেন, কথা হচ্ছে মধ্য স্বরাগমের অপর নাম বিপ্রকর্ষ বা স্বরভক্তি, স্বরভক্তি অথবা বিপ্রকর্ষ, স্বরভক্তি বা বিপ্রকর্ষ। ওকে, সো স্বরভক্তি বা বিপ্রকর্ষ এই দুটো আরেকটা নাম, সেটা হচ্ছে মধ্য স্বরাগম। তাহলে আমার সাথে সাথে তিনবার বলেন যে মধ্য স্বরাগমের অপর নাম, মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি বা বিপ্রকর্ষ, মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি বা বিপ্রকর্ষ। এই জিনিসটা জাস্ট মুখস্থ করে ফেলবেন। মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি বা বিপ্রকর্ষ। মধ্য স্বরাগমের অপর নাম কি বলেন? স্বরভক্তি বা বিপ্রকর্ষ। মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি বা বিপ্রকর্ষ। ওকে, মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি বা বিপ্রকর্ষ।